হাই ফ্রেন্ডস, আমি সবাইকে দেখাবো এখন আমি কচুরি নিতে এসেছি। হ্যাঁ, আমরা বেড়াতে তো বেরিয়েছি মর্নিং ওয়াক সেরে। হুম, তো এইখান দেখলাম সামনের দোকানে বেশ ভিড়। এরা কিভাবে কচুরি ছাঁকছে দেখুন, খুব সুন্দর কচুরি ছাঁকা হচ্ছে। আমার এই কচুরি ছাঁকা দেখতে ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। আমরা সবগুলো নেব সেই জন্য এসেছি। দেখুন কি সুন্দর হাতে করে গড়ছে, হ্যাঁ হ্যাঁ ওই রকম করে গড়ছে। ও, এখানে গ্যাস আছে তলাটায়। এখন ব্রেকফাস্ট তো হবেই বাড়িতে যা হচ্ছে, কিন্তু এটা আমার নেবার ভীষণ শখ হলো। শখ কেন থাকে, আমি শখ সব নিয়ে নিই। ঠিক আছে, আবার ভিডিও দেবো, দেখবেন।